আমি লাকিদেরকে বলবো, তোমরা ধর্ষণের বিরুদ্ধে কথা বলছো না, তোমরা একটি উস্কানি দিয়ে দেশকে অস্থির করছো। আপনারা দেখেছেন যারাই ধর্ষণ করেছে তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে এবং আমরা দেখেছি আমাদের নোবেল বিজয়ী ডক্টর ইউনূস বলেছেন, আপনারা যদি চান, জনগণ যদি চায়, ধর্ষককে ইসলামী আইনে বিচার করা হবে। আমরা আজকে ডক্টর ইউনূসের এই বক্তব্যকে স্বাগত জানাতে চাই। আমরা স্পষ্টভাবে বলতে চাই, আসিয়াকে সহ যারা ধর্ষক তাদের কোনো ক্ষমা নেই bangladesh এর মাটিতে। কিন্তু এই ঘটনাকে পুঁজি করে যারা ব্যবসা করতে চায়, যারা অস্থির করতে চায়, যারা পুলিশকে আক্রমণ করে নতুন খেলা খেলতে চায়, তাদের খেলা খেলতে আমরা দেব না ইনশাআল্লাহ। আমরা স্পষ্টভাবে বলতে চাই, সাইদুর রহমান ভাই গত 17 বছর রাজপথে ছিল, আন্দোলন সংগ্রাম করে।